শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? এই যে বিকেলে রথযাত্রা আর কি, রথ গিয়েছিল, রথে করে জগন্নাথ, বলরাম, সুভদ্রা যাচ্ছে মাসির বাড়ি। তো এটা আমাদের রোডের এই দিকে, সামনের দিকে। এই যে দেখো, তোমাদের আমি দুটো রথ দেখাচ্ছি রথে জগন্নাথ। এটা প্রথমটা এসেছিল, এই যে সব রাধাকৃষ্ণ সেজে বেরিয়েছে, আর এই যে যাচ্ছে সবাই। কত প্রচুর লোক হয়েছিল বন্ধুরা, যেহেতু বৃষ্টি হয়নি তো ওই জন্য আরও বেশি লোক হয়েছিল। প্রতি বছরই প্রচণ্ড লোক হয় আর কি। তো এটা ছিল প্রথমের রথ। এই যে দেখো, সবাই জগন্নাথ দর্শন করো, আসছে রথটা আর কি।
আসছে বছর আবার হবে। জানিস?
তারপরে এই যে বন্ধুরা দেখো, আমি এই যে সামনে আছি, আমার যা আমাকে ভিডিওটা করে দিচ্ছে আর কি। বলছে, তারপরে পুচকি মাকে নিয়ে আমি আগে চলে গেলাম রথের দড়ি ধরবো বলে। দেখো বন্ধুরা, এই যে রথ আসছে সামনে। সবাই এবার রথের দড়ি ধরার জন্য আগে এগিয়ে যাচ্ছে একে একে। এই তো দেখো, তো এবার দেখো জগন্নাথ দর্শন করো। আর এটা আমাদের পিছন দিকের, মানে এটাও আমার সামনের দিকেই, মানে দুপাশে দু রোড দিয়ে দুটো ঠাকুর যাচ্ছে আর কি। এটা এই যে দেখো আসছে আর কি জগন্নাথ, সবাই নাচছে। এখানেও প্রচণ্ড লোক হয়েছে। বন্ধুরা সবাই ঘরে বসেই জগন্নাথ দর্শন করে নাও।
আমাকে আসবে বলছিল নি?
ওই পাশে রথটা চলে যাওয়ার পরে এখানে এই আবার এই পিছনের দিকে এই পাশে রথটা এলো আবার এদিকে। সবাই ডান্ডি খেলার মধ্যে সব নাচছে আর কি। এই দেখো আমার যা, আমি ভিডিও করছি এবার, আমার যাকে দেখতে পেয়েছো নিশ্চয়ই। আমাকে বলছে চলো দিদি সামনের দিকে যাই, আমরা এবারে আবার রথে দড়ি ধরবো একটু। এই যে সব বাতাসা, অনেক কিছু, চকলেট টকলেট সব কিছু ফিকছে আর কি।